সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান নিম্ন শ্রেণীর জীব প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ের অনুশীলনীটা আমরা এখন সমাধান করব। তো শূন্যস্থান পূরণ করো আছে প্রথমে। তো ১ নাম্বার, মানুষের টাইফয়েড রোগের কারণ কি? মানুষের টাইফয়েড রোগের কারণ কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া। তাহলে আমরা এখানে লিখব কি ব্যাকটেরিয়া, এই জায়গায় ব্যাকটেরিয়া লিখলেই হবে। তো ২ নাম্বার, আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম কি? তো এখানে কিন্তু দুইটার যে কোনো একটা লিখলেই হবে। আমাশয় রোগ সৃষ্টি হয় অ্যান্টামিবার কারণে অথবা বেসিলাস ব্যাকটেরিয়ার কারণে। এখানে আমরা অ্যান্টামিবা বা বেসিলাস ব্যাকটেরিয়া এটা লিখে দেব। তারপর জীবন্ত জীব দেহের বাইরে ডেশ কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না, অর্থাৎ এখানে লিখব কি আমরা ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না, এটা আমরা জানি। ডেশ নামক ছত্রাক পাউরুটি কারখানায় ব্যবহার করা হয়, এটা আছে ৪ নাম্বারে। তাহলে এখানে কি আমরা জানি ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। ৫, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ডেশ বলে। দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে কি বলা হয়? বেসিলাস বলা হয়। তাহলে এখানে আমরা লিখব বেসিলাস। তো এই ছিল শূন্যস্থান পূরণে। এরপরে কি আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত, প্রকৃত পরজীবী কথার অর্থ কি? প্রকৃত উত্তর, প্রকৃত পরজীবী কথাটির অর্থ হলো জীবিত জীবদেহ ছাড়া যাদের কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ জীবদেহের বাইরে এরা কোনো জীবই না, এবং জীবদেহের বাইরে যারা জীবনের কোনো লক্ষণ প্রকাশ করে না, যেমন ভাইরাস। এই জন্য ভাইরাসকে প্রকৃত পরজীবী বলা হয়। এখান থেকে প্রশ্ন আসতে পারে, ভাইরাসকে প্রকৃত পরজীবী বলা হয় কেন? কারণ জীবিত জীবদেহ ছাড়া ভাইরাসের জীবনের কোনো অস্তিত্ব নেই। জীবদেহের বাইরে ভাইরাস জীবনের কোনো লক্ষণ প্রকাশ করে না, তাই ভাইরাসকে প্রকৃত পরজীবী বলা হয়। এখন ২ নম্বর প্রশ্নটা কি আছে আমাদের? ব্যাকটেরিয়াজনিত ৪টি রোগের নাম লিখো। এটা আমরা ইজিলি লিখে দিতে পারবো, ব্যাকটেরিয়াজনিত ৪টা রোগের নাম। তো রোগের নাম কি? নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, রক্তামাশয়, টাইফয়েড। ব্যাকটেরিয়াজনিত ৪টা রোগের নাম। এরপরে কি প্রশ্ন আছে? এরপরে প্রশ্ন, অণুজীব কারা? ৪, কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? একদম ইজি প্রশ্ন, কাদেরকে অণুজীব বলা হয় বা অণুজীব কারা? উত্তর, যে জীব খালি চোখে দেখা যায় না এবং যাদের দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় তারাই অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা। তো যে সকল জীবদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যাদেরকে দেখতে হয় তারাই হলো অণুজীব। আর ৪ নম্বর হচ্ছে কোন কোন উপাদান দিয়ে ভাইরাস দেহ গঠিত? তাই এটা আমরা জানি আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। নিউক্লিক অ্যাসিড কি? ডিএনএ এবং আরএনএ। তো ডিএনএ আরএনএ কিন্তু নিউক্লিক অ্যাসিড বা আরএনএ।
এরপর আমাদের কি আছে আমরা দেখি। এরপর আছে বহু নির্বাচনী প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? এই চারটার মাঝখানে আমাদের দেবে নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম কিন্তু কক্কাস ব্যাকটেরিয়া। দেখবা নিউমোনিয়ার কক্কাস ব্যাকটেরিয়া এখানে আছে। এরপর হলো শৈবাল ব্যবহৃত হয় কোথায়? আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে, ওষুধ তৈরিতে। শৈবাল কিন্তু অ্যালজিন নামক শৈবাল ব্যবহার করা হয় আইসক্রিম তৈরিতে, আর মাছের খাবার হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়। দেখো এখানে 1 আর 2, এই খ নাম্বার কিন্তু সঠিক অ্যান্সার। এরপর হলো প্রশ্ন কি, উদ্দীপকটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। তো 3 নাম্বার, উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে কি সৃষ্টি করে? উদ্দীপকের পরজীবীর কারণে সৃষ্টি হয়, তাহলে পরজীবীটি কি হলো? ছত্রাক। তো এই ছত্রাকের কারণে কিন্তু এই রেড রাস্ট এই রোগটা হয় না। ছত্রাকের কারণে হয় ট্রাকিয়ার প্রদাহ এবং মাথার খুশকি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে ছোট গ 2 আর 3। এটা ছত্রাকের অংশটুকু পড়লেই দেখবা যে ট্রাকিয়ার প্রদাহ এবং মাথার খুশকি এই রোগটা হয়। মালেক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? তাই এই যে মালেকের যে লক্ষ্য করা রোগটা কি? আখের গায়ে লাল দাগ পড়ছে, এই রোগটা কার কারণে হয় আমরা একটু দেখে আসি। কার কারণে হয় আখের লাল পচা রোগ? ছত্রাকের কারণে। আমরা কিন্তু এই জিনিসটা দেখছি। আখের গায়ে লাল দাগ পড়েছে, এটা কার কারণে হয় আমরা কিন্তু আগে দেখছি। কার কারণে হয়? ছত্রাকের কারণে। তার মানে এটা হবে ক নাম্বার হবে সঠিক আনসার। এখন আমরা সমাধান করব কি সৃজনশীল প্রশ্ন। প্রশ্ন নাম্বার 1, এই দেখো একটা চিত্র দেওয়া আছে, এটা কিন্তু আমাদের হুবহু অ্যান্টামিবার চিত্রের সাথে মিলে যায়, আর এটা কিন্তু ব্যাকটেরিয়ার চিত্রের সাথে মিলে যায়। তো ক নাম্বার কি শৈবাল কি? খ নাম্বার হলো ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? সমাঙ্গবর্গের প্রধানত ক্লোরোফিলযুক্ত এককোষী বা বহুকোষী সবুজী উদ্ভিদরাই শৈবাল। তাহলে কি সমাঙ্গবর্গের প্রধানত ক্লোরোফিলযুক্ত এককোষী বা বহুকোষী সবুজী উদ্ভিদরাই হলো শৈবাল, এটা হলো শৈবালের সংজ্ঞা। ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? কারণ ছত্রাক সমাঙ্গদেহী অসবুজ উদ্ভিদ, ছত্রাকে কিন্তু ক্লোরোফিল নাই, এদের দেহে ক্লোরোফিল থাকে না, ফলে এরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এরা মৃত জীবদেহের উপর নির্ভর করে। এছাড়া এরা মৃত জীবদেহ বা জৈব পদার্থে পূর্ণ এমন মাটিতে জন্মায়, এ কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়। ছোট নম্বর কি, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এ কিন্তু ছিল আমাদের অ্যান্টামিমার চিত্র, তাই না? উদ্দীপকের চিত্রের এ জীবটি হলো অ্যান্টামিবা, এ কারণে অ্যামিবিক আমাশয় রোগ হয়ে থাকে। তাই অ্যান্টামিবার কারণে কি হয়? অ্যামিবিক আমাশয়। তাই এ রোগ প্রতিরোধের জন্য কি করতে হবে আমাদের? মলত্যাগের পর এবং খাবার খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। 2 নাম্বার, হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। 3, নিরাপদ পানি পান করতে হবে। 4, গোসল এবং বাসন ধোয়ার কাজে নিরাপদ পানি ব্যবহার করতে হবে। 5, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। তো এই হলো ছোট গ নম্বরের আনসার। বড় গ নম্বরে কি বলা আছে যে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। বি কিন্তু ছিল আমাদের ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়া কিন্তু পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ব্যাকটেরিয়ার উপকারিতা কিন্তু আছে। তো আমরা এই ব্যাকটেরিয়ার উপকারিতাগুলো এখানে লিখে দিলেই হবে, তারপর আমি একটু বলে দিতেছি। উদ্দীপকের বি জীবটি হলো ব্যাকটেরিয়া। এরা মানুষ সহ বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর জন্য ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। নিচে যুক্তিসহ আমার মতামত উপস্থাপন করা হলো। ব্যাকটেরিয়া মৃত জীব দেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। এতে করে এক, জীবদেহ ও আবর্জনা সহজে মাটিতে মিশে যেতে পারে, ফলে এ থেকে নিঃসৃত বিষাক্ত গ্যাস দ্বারা পরিবেশের দূষণ কম বা পরিবেশ কম দূষিত হয়। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে, এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, ফলে ফসল সহ গাছপালার উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া এক ধরনের ব্যাকটেরিয়া সমুদ্রের পানিতে ভাসমান তেল অপসারণে সহায়তা করে, পানির পরিবেশ দূষণমুক্ত রাখে। তাহলে পানির পরিবেশ দূষণমুক্ত রাখেও কিন্তু ব্যাকটেরিয়া। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে ব্যাকটেরিয়ার বিভিন্ন কর্মকাণ্ড আমাদের মাটি, পানি, বায়ু দূষণমুক্ত রাখতে সহায়তা করে, পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা এখানে লিখতে পারি। তোমার যতটুকু সময় থাকবে এই সময়ের উপরে বেস করে পরীক্ষাতে কিন্তু প্রশ্নের দৈর্ঘ্য কমাবা বাড়াবা। এরপর হলো 2 নং প্রশ্নের উত্তর। উত্তরে আছে কি ভাইরাস কি, এটা কিন্তু সৃজনশীল 2 আছে কয়, এটা আমরা এখান থেকেই দেখে নেই। ভাইরাস হলো নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত অতি ক্ষুদ্র অকোষীয় সরলতম জীব। এটা ভাইরাসের জায়গাতে আমরা পড়ছি। এটি শুধু জীবিত কোষেই জীবনের সব লক্ষণ প্রকাশ করে। পরে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? কারণ অকোষীয় জীব তাদেরকে বলা হয় যাদের কোষটা সুগঠিত না। যেমন ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই না থাকার জন্য ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এটি শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। তাহলে ভাইরাসের দেহ কি প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এগুলো না থাকার কারণে এদেরকে অকোষীয় জীব বলা হয়। তো এই হলো 2 নম্বর সৃজনশীল কি, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাসি কাশি দেওয়ার জন্য রুমাল ব্যবহার করতে বললেন। তার বাবা কি বললেন যে হাসি কাশি দেওয়ার সময় অবশ্যই তুমি রুমাল ব্যবহার করবে। তো ভাইরাস কি আমরা ইতিমধ্যে দেখে আসছি, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন সেটাও আমরা দেখে আসছি। বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ কি? এই যে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ কি? এখানে পুরাতন বইয়ে সোহেল ছিল তো, আর এই নতুন বইয়ে দিছে বরকত, শুধুমাত্র নামটা তারা চেঞ্জ করছে, আমরা সোহেলের জায়গায় বরকত দিয়ে পড়ব। তা উদ্দীপক হতে দেখা যায় বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। তো উদ্দীপকে কি বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত। তো ইনফ্লুয়েঞ্জা রোগটা কি কারণে হয়? এটি ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ, এটা ভাইরাসের কারণে হয়। এ রোগে আক্রান্ত রোগী প্রচণ্ড জ্বর, সর্দি ও কাশিতে ভোগে। তাহলে কি প্রচণ্ড সর্দি, জ্বর এবং কাশিতে ভোগে কি ভাইরাসজনিত রোগে আক্রান্ত ব্যক্তি। ফলে বারবার হাসি কাশি হয় এবং হাসি কাশির মাধ্যমে এই রোগের ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। তাই সুস্থ মানুষ যদি তার কাছাকাছি থাকে তাহলে তার দেহ প্রবেশ করবে। বরকতের হাসি কাশি থেকে রোগের জীবাণুটি পরিবারের অন্য যে কোনো সুস্থ সদস্যের দেহে প্রবেশ করতে পারে এবং তারাও ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হতে পারে। তাই বরকতের হাসি কাশির মাধ্যমে যাতে অন্য কারো শরীরে এই ভাইরাস প্রবেশ করতে না পারে সেজন্য বরকতের বাবা সচেতনভাবে মানে সোহেল বরকতকে রুমাল ব্যবহার করতে বললেন। রুমাল ব্যবহার করতে বলছে কেন? যাতে তার রোগটা তার পরিবারের অন্যান্যদের মধ্যে ছড়াইয়া না পড়ে। এরপর বড়গতে কি বলা আছে যে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। এখন বরকত যে তার বাবার কাছ থেকে জানলো যে রোগটা কিভাবে ছড়াইয়া পড়ে, সে বিষয়টা সে অন্যদের মাঝখানে কিভাবে বলবে সে বিষয়টা আলোচনা করতে বলা হয়েছে। এখন এই সোহেলের জায়গায় পড়ব কি আমরা বরকত। বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো, এটা হলো প্রশ্ন। তো উত্তর হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাসজনিত ছোঁয়াছুঁয়ি রোগ হওয়ার সহজে একজন থেকে অন্যজনে ছড়িয়ে যেতে পারে। এটা ছোঁয়াছুঁয়ি রোগ হওয়ার কারণে কিন্তু একজন থেকে আরেকজনে সহজে দ্রুত ছড়িয়ে পড়ে। তাই এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের সচেতন করতে বরকত নিম্নলিখিত পরামর্শগুলো দিতে পারে। ১ নাম্বার, হাসি কাশির সময় রুমাল ব্যবহার করার উপকারিতা সম্পর্কে জানাবে। ২, যেখানে সেখানে থুতু কফ না ফেলার পরামর্শ দেবে। তো তার বাবা যেগুলো বলছিল সেগুলাই। নিরাপদ পানি পান ও ব্যবহার করার গুরুত্ব বোঝাবে। স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করার উদ্বুদ্ধ করবে। মলত্যাগের পর ও খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দেবে। ৬ নাম্বার, আক্রান্ত ব্যক্তিকে উপযুক্ত চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়ার পরামর্শ দেবে। তো এই ছিল আমাদের এই অধ্যায়ের যে দুইটা সৃজনশীল এবং অন্যান্য প্রশ্নের সমাধান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।